নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। তো দেখুন, এখানে আগের থেকে কড়াই তেল দিয়ে রেখেছিলাম, লবণ হলুদ মাখিয়ে মাছের মাথাটা তেলে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে মাছের মাথা ভেজে নেব। একদম সহজভাবে বানাবো, আপনারা একবার দেখলে যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে কিন্তু দুর্দান্ত। দেখুন, দু মিনিট পর ফিরে আসলাম, মাছের মাথা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য পাত্রে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফোড়ন দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নের তেল খুব সুন্দর গরম হয়ে গেছে, ওই পর্যায়ে দিয়ে দিলাম বেটে রাখা মশলা। এখানে মশলাতে আছে বন্ধুরা এক চামচ জিরে, এক চামচ ধনে, পরিমাণ মতো আদা আর চারটে পাকা লঙ্কা। এবার ভালো করে পেস্ট করে নিয়ে সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার মশলা সামান্য একটু কষিয়ে নেব। দেখুন, একটু কষানোর পর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কচুর শাক। আগের থেকে আমি কচুর শাক সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আবার একসঙ্গে মশলার সঙ্গে কচুর শাক ভালো করে নেড়ে নেব। এখানে বন্ধুরা কচুর শাক সেই মতোই কষিয়ে নিতে হবে। বাকি যে কচুর শাকের রস বা জল আছে সেটাকে কিন্তু খুব শুকনো করে নিতে হবে, নাহলে কিন্তু গলা ধরার সম্ভাবনা থাকতে পারে। তো বন্ধুরা, এখানে আমি কচুর শাক খুব ভালো করে কষিয়ে জলটাকে শুকিয়ে নেব। দিয়ে দিলাম বন্ধুরা স্বাদ মতো লবণ। আবার একসঙ্গে ভালো করে আমি নেড়ে দিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম সহজ পদ্ধতিতে এই রেসিপিটি আজকে বানালাম। দেখুন, কিছুক্ষণ পর ফিরে আসলাম, কচুর শাকের রস কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন কমে গেছে। এবার মাছের মাথা টুকরো করে আমি দিয়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নেব। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। যে সকল বন্ধু ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, আর যে সকল বন্ধু ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। আর আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন, আমি মাছের মাথা দিয়ে খুব সুন্দর করে নেড়ে দিলাম।
একটু নাড়ার পর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এই কচুর শাকে একটু চিনি না দিলে কিন্তু খেতে ভালোই লাগে না, কিন্তু আপনারা যারা চিনি না খান বা খাবো না মনে করবেন তারা স্কিপ করতেই পারেন, কিন্তু চিনি না দিলে কচুর শাকে একটু ভালো লাগে না। তো চিনি দিয়ে খুব সুন্দর করে নেড়ে আমি রান্নাটাকে নামিয়ে সার্ভ করে নেব। তাহলে আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।